মই মুরব্বীর সাথে শুনছি নুরু মিয়ারা চার ভাই রাজাকার ছিল।
ভুল সংবাদ প্রচার করছে এবং যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা।
যারা ভুল তথ্য দিছে তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। মিথ্যা প্রচারের জন্য আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তাদের নিন্দা জানাচ্ছি।
আপনারা দেখছেন Taza khobor 24।
নরসিংদীর রায়পুরায় মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রকাশের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী পরিবার। ২রা মার্চ রোববার বিকেলে ভুক্তভোগী নজরুল ইসলাম লিখিত বক্তব্যের মাধ্যমে তিনি জানান, ২রা মার্চ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত রায়পুরায় সহস্রাধিক পেয়ারা ও কলা গাছ কেটে নিল প্রতিপক্ষ এই শিরোনামে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট সাজানো। সাংবাদিকদের মিথ্যা তথ্য দিয়ে সংবাদ প্রকাশ করিয়েছে প্রতিপক্ষ। লিখিত বক্তব্যের পর তিনি আরও বলেন, তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আমাদের নিজস্ব প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে এবার দেখুন বিস্তারিত।
আমাদের জমি, আমাদের গাছ ফসল করছি, কিন্তু এটা এখন আমরা বিক্রি করছি। এটার বিরুদ্ধে ভুল সংবাদ প্রচার করছে এবং যারা এর সাথে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি আমরা। আমি চাচ্ছি এখন আমাদের জমি আমরা কাটছি, আমাদের বিরুদ্ধে যে ভুল তথ্য দিছে,
যারা ভুল তথ্য দিছে তাদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই। মিথ্যা প্রচারের জন্য আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং তাদের নিন্দা জানাচ্ছি।
১৭ ফাগুন ১৪৩১, ২ মার্চ ২০২৫, পয়লা রমজান বিভিন্ন গণমাধ্যম ও পত্রপত্রিকায় প্রকাশিত রায়পুরা সহস্র ফলন্ত পেয়ারা ও কলা গাছ কেটে নিল প্রতিপক্ষ শিরোনামে প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও সাজানো। প্রকৃত ঘটনা হচ্ছে পক্ষ বিপক্ষ আপন চাচাতো ভাই বোন। আমার চাচা ও মামা মৃত আব্দুর রাজ্জাক, আমার বাবা মৃত হাফিজ, আমার মামা মৃত হাফিজউদ্দিন পৈতৃক জমিজমা বাগ বন্টন নিয়া চাচার জীবদ্দশায় বহুদিন দরবার হইয়াছে এবং দলিল ভিত্তিক কিছু জমি বন্টন হইয়া গেছে, উভয় পক্ষ ভোগ করছে। বাদ বাকি জমি বন্টনের জন্য আমাদের চাচা মৃত আব্দুর রাজ্জাকের ছেলেদের সম্মতিক্রমে দরবার ডাকা হয়। ২৪ তারিখ থেকে জানুয়ারি ২৫ পর্যন্ত মোট ১১টি সালিশ দরবার করা হয়। কোনো দরবারে তারা রাজ্জাকের ছেলেরা জমির কাগজপত্র যথাযথভাবে উপস্থাপন করতে পারে নাই, তাই শুধু অজুহাত ও গরিমাসা মাসি করে দরবার পিছাতে থাকে। এমত অবস্থায় গত ৮/২/২৫ তারিখ তারা জোরপূর্বক আমাদের জমির উপর বেশ কিছু মেহগনি গাছ কাটতে প্রস্তুতি নেয়। শত শত লোক নিয়ে গাছ কেটে ফেলবে বলে হুমকি দেয়। এমন অবস্থায় যাতে আইন শৃঙ্খলা অবনতি না হয় সেজন্য আমরা থানায় অভিযোগ দায়ের করি। অভিযোগের ভিত্তিতে থানা তদন্তে আসে এবং অভিযোগের সত্যতা পায়। ফয়সালার উদ্দেশ্যে আমরা উভয় পক্ষ 22/2/2025 রোজ শনিবার সকাল 10 ঘটিকায় জমির জায়গায় বসে উভয় পক্ষের দলিল পত্র বুঝে এমন কিছু অভিজ্ঞ লোকজন নিয়ে বিরোধ মীমাংসার জন্য দরবারের সিদ্ধান্ত গ্রহণ করি। সেই দরবারও তারা রূপে রাজ্জাকের ছেলেরা বন্ধ করে দেয়। পুনরায় সালিশ সংশ্লিষ্ট ব্যক্তিদের মাধ্যমে আমরা সালিশ মীমাংসার জন্য দরবারের তারিখ 28/2/25 শুক্রবার সকাল 10 ঘটিকায় উভয় পক্ষ নির্ধারণ করি। তারিখ মতো আমরা দরবারি গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে যথাসময়ে জমিতে উপস্থিত হই। তাদেরকে ডাকা হয়। তাদের বাড়ির মহিলাগণ জানায় কেউই বাড়িতে নাই। আমরা কয়েকজন আমাদের জমির উপরে থাকা গাছ মৃতপ্রায় গাছগুলো সরিয়ে ফেলি। ফলন্ত পেয়ারা, পেঁপে, কলা লুটপাটের যে প্রতিবেদনটি প্রচার করা হইয়াছে তা সর্বত্রই মিথ্যে। নুরু মিয়া বর্গা চাষি হিসাবে নির্দিষ্ট সময়ের জন্য আমাদের অর্থায়নে জমিতে ফসল করত। বর্গার মেয়াদকাল 2 বছর আগে শেষ হইয়া গেছে। পেয়ারা গাছগুলো আমাদের অর্থায়নে করা, তাই গাছগুলো আমাদের। আমাদের অন্য জমিতে 3-4টি মৃত প্রায় পেঁপে ও কলা গাছ ছিল। কোনো ক্রমে মজিদা বেগম ও নুরু মিয়া পেঁপে, পেয়ারা ও কলা গাছের দাবিদার হতে পারে না। তার দাবির পক্ষে কোনো দলিলিক প্রমাণও সে দিতে পারবে না। মিথ্যা দাবিদার সেজে সে আমাদের হয়রানি করার চেষ্টা করছে, কারণ সেগুলো জমির মালিকের টাকার করা ফসল। এছাড়া পেয়ারা গাছ ফলনের শেষে প্রাকৃতিকভাবেই মরে যায়। আমাদের জমি আংশিক পরিষ্কার করার পর আমরা জুমার নামাজে চলে যাই। আমাদের ফাঁসানোর জন্য তারা ভিত্তিহীন অভিযোগ করছে। এই মিথ্যা বানোয়াট অভিযোগের বিষয়ে আমরা তীব্র প্রতিবাদ ও ঘৃণা জানাচ্ছি। এলাকার ভূমিদস্যু হিসাবে পরিচিত 1971 সালে রাজাকার বাহিনীর সক্রিয় সদস্য হিসাবে দেশের ভয়াবহ ক্ষতি করার লোকটি এখন এলাকায় গ্রামে নানা চাঁদাবাজি চালবাজি করে চলছে, যা অনেকে জানে কিন্তু ভয়ে কেউ মুখ খুলছে না। আমরা নুরু মিয়ার এসব জন অকল্যাণমূলক কাজের প্রতি তীব্র ঘৃণা ও প্রকাশ করছি।
রফিক ব্যান্ডার, মনির, ওদের জমি পেয়ারা গাছ লাগাইছে, পেয়ারা গাছ পেয়ারা খানা শেষ বিক্রি করে দিছে, মিথ্যা মামলাতে জড়ানোর ব্যবস্থা করেছে। এরা জমিটাই সত্য, আর এরা যা করছে মিথ্যা। মই মুরব্বীর সাথে শুনছি নুরু মিয়ারা চার ভাই রাজাকার ছিল, ওই পাঞ্জাব পাড়ার গুলি লইয়া পিস্তল লইয়া বন্দুক লইয়া দৌড়াদৌড়ি করতো। এটা আমরা শুনতেছি, আমরা নিজের চোখে দিয়ে নাই। মই মুরব্বীরা বলছে জায়গা কিনে মাটি বিক্রি করে, মাটি বিক্রি করে যার জায়গা ওই যে জায়গার অংশ যারা আছে না, তাদের মাঝে একটা বেজাল বাজায়, এর ব্যবসা এটা।